জিরো ওয়েল বা তেল ছাড়া যে এত মজাদার একটি বিকেলের স্ন্যাক্সের রেসিপি তৈরি করা যায়, আপনারা এই রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel R S kitchen and daily vlog. আজকে আমি আপনাদেরকে চিড়া দিয়ে খুবই মজাদার একটি কাটলেটের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আমি আজকে একদমই তেল ছাড়া তৈরি করেছি বা জিরো ওয়েল দিয়ে তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য ফার্স্টে আমি এখানে এক কাপ চিড়া নিয়ে নিয়েছি। এখন এই চিড়াগুলোকে আমি খুব ভালো মতো পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার খুব ভালো মতো ধুয়ে নিব। এখন আমি চিড়া থেকে খুব ভালো মতো পানিটা ফেলে ঝরঝরে করে নিয়েছি। দেখুন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন চিড়াটা কতটা ঝরঝরে হয়েছে এবং চিড়াটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। এখন এক কাপ চিড়ার জন্য এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি। আপনারা আপনাদের চিড়ার পরিমাণ অনুযায়ী এখানে আলুটা নিয়ে নেবেন। এখন এর পর্যায়ে ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ। আপনারা ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ইউজ করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চাট মশলা, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো মিক্স করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো সবজিও অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম কুচি, গাজর কুচি বা বাঁধাকপি কুচি, যে কোনো কিছু চাইলে কিন্তু আপনারা এখানে অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। বাট এখানে আমি কোনো সবজি অ্যাড করছি না, আমি জাস্ট এই আলু এবং চিরাটা দিয়ে এই কাটলেটটা তৈরি করব। তো দেখুন এই কাটলেটের জন্য ডোটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে এবং একদম পারফেক্টলি কিন্তু তৈরি হয়েছে। এখন এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি এখানে কাটলেটের শেপ দিয়ে দিব। আমি এখানে রাউন্ড শেপ দিয়ে করবো, আপনারা যে কোনো শেপ দিয়ে কিন্তু এই কাটলেটটা তৈরি করে নিতে পারেন। চাইলে যে কোনো কাটারের সাহায্যে ফ্লাওয়ার বা স্টার বা যে কোনো সাইজেরই কিন্তু আপনারা এই কাটলেটটা তৈরি করতে পারবেন। তো দেখুন আমি এইভাবে কিন্তু রাউন্ড শেপ দিয়ে তৈরি করে নিয়েছি সবগুলো। যেহেতু রাউন্ড শেপটা একদম ঝামেলাবিহীন, তাই আমি এটা দিতেই পারফেক্টলি তৈরি করে নিয়েছি বা এটা দিতে আমার স্বচ্ছন্দ বোধ হয়। এইদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি হালকা গরম করে নিয়েছি এবং এখানে একদম জিরো ওয়েল বা তেল ছাড়া আমি এই কাটলেটগুলো কিন্তু এই প্যানের উপরে দিয়ে দিচ্ছি।
একে একে কিন্তু আমি সবগুলো দিয়ে দিয়েছি, মানে আমার প্যানের ভিতরে যে কয়টা হয়েছে আমি সেই কয়টা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং এটাকে একদম মিডিয়াম টু লো আছে চার থেকে পাঁচ মিনিট এভাবে বেক করে নিয়েছি। তো দেখুন যখন এক পাশটা এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু আমি এটাকে এপাশ থেকে ওপাশ করে এভাবে উল্টিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন আমি এভাবে চার থেকে পাঁচ মিনিট করে বেক করে নিয়েছি এবং এটা আমার ভাজতে প্রায় সময় লেগেছে দশ থেকে বারো মিনিট এবং একে একে কিন্তু এভাবে আমি এপাশ থেকে ওপাশ করে এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর কালার এসেছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন একদম যে এই রেসিপিটা আপনারা তেল ছাড়া তৈরি করছেন, কেউ কাউকে না বললে কিন্তু বুঝতেই পারবে না। তো এইভাবে কিন্তু একে একে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। দেখুন তেল ছাড়াও রেসিপিটা কতটা সুন্দর লাগছে দেখতে এবং কতটা উপরটা কতটা ক্রিস্পি হয়েছে, ভেতরটা কিন্তু খুবই জুসি হয়েছে। আপনারা চাইলে কিন্তু একবার এই টিপস অনুযায়ী এই চিড়া কাটলেটটা তৈরি করে দেখতে পারবেন। যেহেতু তেল ইউজ করিনি তাই এটা খুবই হেলদি এবং যে কোনো বয়সের যে কোনো কেউ কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করে থাকে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি দিতে পারেন। তো এই ছিল আজকে আমার খুবই মজাদার একটি চিড়ার কাটলেটের রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।